এই নিয়াজি, আমার বক্তৃতার মধ্যে এই কথাটা লিখে দাও। আর হ্যাঁ, রেকর্ডিং এর কি অবস্থা?
সেই কবে থেকে লিডারকে বলছি নিজে নিজে অভ্যাস করুন, আমার কথা কানেই নেয় না। এই ঠোঁট নাড়ানাড়ি পাবলিক যদি বুঝতে পারে আমাদের মান সম্মান একেবারে যাবে। লিডার, আর একটু জোশ দিয়ে বলবেন।
হুম। আমার গরিব দুঃখী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এবারে নির্বাচনে সমস্ত পার্টি আমাদের ভয় পাচ্ছে, তাই সরকারি দল, অন্যান্য বিরোধী দল সবাই মিলে আমার বিরুদ্ধে আমার করেছে। আমি আপনাদের সামনে সব পরিষ্কার করে দিচ্ছি।
ওস্তাদ পারবেন?
জঘন্য চক্রান্ত, আমার বিরুদ্ধে একটি স্বার্থান্বেষী মহল পড়ে লেগেছে, লেলিয়ে দিয়েছে এক তাজা তরুণ বিপদ যুবককে। আপনারা দেখেছেন সারা শহরে আমার নির্বাচনী পোস্টারে কারা যেন আজে বাজে কথা লিখে রেখেছে। এই যে দেখুন, আপনারা জানেন এ কাজ কাদের? আমি আপনাদের সামনে পরিষ্কার করে দিচ্ছি। এ কাজ যে করেছে সে এক বিপদগামী তরুণ যুবক। সে সারা শহরে সন্ত্রাস করে বেড়ায়, ড্রাগের মতো জঘন্য ব্যবসার সঙ্গে সে জড়িত। আমাদের সমাজ থেকে এইসব সন্ত্রাসকে উৎখাত করতে হবে। সব এখন আমি সেই সন্ত্রাসী তরুণের নাম আপনাদের সামনে ঘোষণা করব। সারা শহরে সন্ত্রাস করে বেড়ায় যে তরুণ, তার নাম হচ্ছে, হ্যালো, এই কাজ যে করেছে তার নাম সাগর। একটা গরিব ছোট লোক হয়ে সে আমার মেয়ের সঙ্গে প্রেম করেছিল, আমার মেয়েও তার জন্য পাগল হয়েছিল। কুরন ভাই, বন্ধ কর, আমি নেতা, তোমরা গরিব দুঃখী, তোমরা গরিব দুঃখী আছো বলেই আমি তোমাদের উপর দরদ দেখাই।
বন্ধ করছি তো।
আমি কোথায় বলছি? হ্যাঁ, এসব করতে গেল সেই তোমরা ছোট লোকের দল যদি আমার সমান হতে চাও তাহলে কেটে টুকরো টুকরো করে ফেলবো। ওই বন্ধ কর, বন্ধ করছি তো। ভাই দেখেন তো, দেখেন না কি হলো। ভাই সাহেব, থামো থামো তোমরা, শোনো আমার কথা। আমি তোমাদের লিডার, আমার কথা শোনো।
তোর মাইকের গুষ্টি মারি। আওয়াজ আসে করতে গাইবি আওয়াজ, গাইবি গাইবি আওয়াজ। শালা আমারে শিখাও। চক্রান্ত করছ, তুই বিশ্বাসঘাতকতা করছস, কত খাইছস।